Agnishapath, I love you, প্রেমের কাহিনী, মন মানে না, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, দুজনে, বলো না তুমি আমার, লেছক্কা, দুই পৃথিবী, সেদিন দেখা হয়েছিল, পাগলু, রোমিও, খোকাবাবু, পাগলু টু, চ্যালেঞ্জ টু, খোকা চারশো বিশ, রংবাজ, চাঁদের পাহাড়, বিন্দাস, বুনোহাঁস, যোদ্ধা, হিরোগিরি, শুধু তোমারই জন্য, আরশিনগর, কেলোর কীর্তি, love express, Zulfikar, champ, cockpit, Amazon অভিযান, কবির, হইচই আনলিমিটেড, কিডন্যাপ, পাসওয়ার্ড, Sanjhbati, commando, Golandaaz, tonic, কিসমিস, কাছের মানুষ, প্রজাপতি, ব্যোমকেশ ও দুর্গ রহস্য, বাঘা যতীন, প্রধান, আপকামিং মুভি খাদান, রঘু ডাকাত, ধূমকেতু আদৌ আসবে কিনা তা কোনো নিশ্চিন্তে জানা যায়নি।